শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ১০ জানুয়ারি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস আজ। ১৯৭২ সালের এদিন সদ্য স্বাধীন বাংলাদেশের মাটিতে প্রত্যাবর্তন করেন তিনি। এর আগে ৮ জানুয়ারি পাকিস্তানের মিনওয়ালি কারাগারে দীর্ঘ ৯ মাস কারাভোগের পর বঙ্গবন্ধুকে মুক্তি দিতে বাধ্য হয় পাক সরকার। পরে তিনি সেখান থেকে লন্ডন যান। পরবর্তীতে দিল্লি হয়ে ঢাকা ফেরেন বঙ্গবন্ধু। সহকর্মী মোস্তফা কামাল তোহা জানাচ্ছেন বিস্তারিত।
১৯৭১ সালের ২৫শে মার্চ সেই কালরাতে নিরস্ত্র বাঙালির ওপর নির্বিচারে গণহত্যা শুরু করে পাকিস্তানি হানাদার বাহিনী। ২৬শে মার্চ প্রথম প্রহরে বাঙালি জাতির অবিসংবাদিত নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা করেন। এর কিছুদিন আগে ৭ই মার্চের ঐতিহাসিক ভাষণে বঙ্গবন্ধু দৃঢ় কণ্ঠে বাতলে দেন অধিকার আদায়ের মূল মন্ত্র।
তোমাদের উপর কাছে আমার অনুরোধ রইল, প্রত্যেক ঘরে ঘরে দুর্গ করে তোলো। তোমাদের যা কিছু আছে তাই নিয়ে শত্রুর মোকাবেলা করতে হবে এবং জীবনের তরে রাস্তাঘাট যা যা আছে সব কিছু আমি যদি হুকুম দেবার নাও পারি, তোমরা বন্ধ করে দেবে।
পাকিস্তানি হানাদার বাহিনী বঙ্গবন্ধুকে গ্রেফতার করে বন্দী করে রাখে পাকিস্তানের কারাগারে। বঙ্গবন্ধুর নির্দেশিত পথে বাঙালি জাতি দখলদার পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে দীর্ঘ ৯ মাসের রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে ১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর বিজয় অর্জন করে। বিশ্ব মানচিত্রে অভ্যুদয় ঘটে স্বাধীন ও সার্বভৌম এক রাষ্ট্রের। ১৬ই ডিসেম্বর দেশ স্বাধীন হলেও দীর্ঘ ২৯০ দিন পাকিস্তানের কারাগারে প্রতি মুহূর্তে মৃত্যুর প্রহর গুনতে গুনতে জাতির জনক পাকিস্তান কারাগার থেকে মুক্তি লাভ করেন ৮ই জানুয়ারি। সেদিনই বঙ্গবন্ধুকে বিমানে তুলে দেওয়া হয়। সকাল ৬:৩০টায় তিনি একটি বিশেষ ফ্লাইট 635-এ করে অবতরণ করেন লন্ডনের হিথ্রো বিমানবন্দরে। লন্ডনে পৌঁছে সকাল ১০টার পর তিনি কথা বলেন ব্রিটেনের তৎকালীন প্রধানমন্ত্রী এডওয়ার্ড হিথের সঙ্গে। ৮ তারিখ বিকেল ৫টায় ১০ নম্বর ডাইনিং স্ট্রিটে ব্রিটেনের প্রধানমন্ত্রীর আমন্ত্রণে এক বৈঠকে মিলিত হয়েছিলেন বঙ্গবন্ধু। টেলিফোনে কথা বলেন ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর সঙ্গেও। ৯ জানুয়ারি বঙ্গবন্ধুকে বহনকারী ব্রিটিশ প্রধানমন্ত্রী দেয়া বিশেষ বিমানটি হিথ্রো বিমানবন্দর ছাড়ার পর বিবিসি ঘোষণা দেয় বঙ্গবন্ধু বাংলাদেশের উদ্দেশ্যে যাত্রা করেছেন। সে বিশেষ বিমানে ভারতের যাত্রা বিরতি করেন ওদিন সকালেই। সেখানে ভারতের তৎকালীন রাষ্ট্রপতি ভিভি গিরি, প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী, সমগ্র মন্ত্রিসভা, তিন বাহিনীর প্রধান এবং অন্যান্য অতিথি ও সেদেশের জনগণের কাছ থেকে উষ্ণ সংবর্ধনা লাভ করেন সদ্য স্বাধীন বাংলাদেশের জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান।
পরে একই দিন ১০ই জানুয়ারি স্বপ্নের স্বাধীন সার্বভৌম বাংলাদেশে বিজয়ীর বেশে স্বপ্নের সোনার বাংলার মাটিতে পা রাখেন জাতির জনক। সেদিন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দরে স্বাগত জানাতে উপস্থিত হয়েছিলেন লাখো মানুষ। এর মধ্য দিয়ে পূর্ণতা পায় বাংলাদেশের স্বাধীনতা। আর সেদিনের সেই আনন্দঘন মুহূর্ত এভাবেই প্রকাশ করেন শিক্ষাবিদ শ্যামলী নাসরিন চৌধুরী।
এই বিজয়ের দিনে আমাদের সঙ্গে বঙ্গবন্ধু নেই, বিজয়ের যিনি মহানায়ক তিনি আমাদের সাথে নেই, এবং তিনি কোথায় আছেন, কিভাবে আছেন, আদৌ বেঁচে আছেন কিনা, এই সমস্ত ভাবনাগুলো আমাদের ভেতরে ছিল এবং সেই জন্যে আমাদের আনন্দটা সম্পূর্ণ হয়নি। কিন্তু আমরা যখন জানতে পারলাম 10 জানুয়ারি বঙ্গবন্ধু ফিরে আসবেন এবং যেদিন এলেন, তখন আমাদের সেই ভেতরের সেই দুঃখটা দূর হয়ে গেল এবং সেদিন মনে হলো যে আমাদের স্বাধীনতাটা পূর্ণ হয়েছে।
বঙ্গবন্ধুর এই স্বদেশ প্রত্যাবর্তনকে আখ্যায়িত করা হয়েছিল অন্ধকার থেকে আলোর পথে যাত্রা। সেই থেকে কৃতজ্ঞ বাঙালি জাতি নানা আয়োজনে প্রতি বছরের ১০ই জানুয়ারি পালন করে আসছে বঙ্গবন্ধুর ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস। Mustafa Kamal Toha, Ananda TV news desk.